আজকে ওদের খাবার দিনে কাঠ কাইটা খাইতে আসছে, ঘাস খাইয়া সারাদিন পায়খানা করে, সাফা করতে করতে আমি অসুস্থ হয়ে গেছি। চাল দিয়া থুইছি, বাইরে কিন্তু মেঘলা। চাল ভাজা আর বাদাম ভাজা ওখানে চুলায় যাবো বাঁচতে। খালি গ্যাসটা দেখো তোমরা, ফুল বাড়াই। এই গ্যাসে কোনো রকম আটারে সিদ্ধ করে চাপটি বানায় খাইছি। এতখানি বেলা হয়েছে, তিনটা বাজে, গ্যাস নেই। ওখানে চাল ভাজবো, বাদাম ভাজবো, দুপুরে খাবো পিয়ালকে নিয়ে। বাসন ধরে বসে রয়েছে গরমের লেগা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা ব্লগ নিয়ে আসছি। কষ্টে আছি, সকালবেলাতে গ্যাস নাই, চাপটি খাইছি। আর এখন চাল ভাজার বাদাম ভাজা খাবো, সেটা দেখাবো চুলায়। এখনও গ্যাস ওঠে নাই, বেলা বাজে চারটে। এই তো আপাও ভাইরা তারপরে কাজ করতে হইতেছে, আগে চুলাটা সাফা করে দিই। সবসময় এখানে আমরা রান্না করি, রান্না করে এই যে ছাইটা ওঠায় থোয়া লাগে। আমাদের ঢাকার বাড়ি বহুত কষ্ট, এটা গ্রাম না, এটা ঢাকা শহর। সবসময় সব কিছু করলে পারা যায় না।
দাদিমার নতুন স্টাইল এটা, পলিথিনে আগুন ধরাইবো তারপর এটাতে ধরাইবা না। সব থেকে কষ্ট হইলে আগুনটাই ধরানো না।
বাসি ভাত আছে, খাওয়া যায় না। বাসি ভাত কেমনে খাবো? ফ্রিজের ভাত, ফ্রিজের ভাত খাওয়া যায় না, ঠান্ডা। তাই এখন আমরা এই চুলা জ্বালাইতেছি, চাল ভাজা খাইয়া তারপর আল্লাহ পারলে ভাত বসাই দিই, তাই না?
হুম, আগুনটা অনেক ধরছে না।
হ্যাঁ, চাল ভাজা, বাদাম, পেয়াল ধোয়ার ভিতরে বসে রয়েছে।
দেখতে পাচ্ছেন আমরা গরমের দিনে
এই যে অনেক ধোয়া, এখানটা বাইরে যেতে আছে জানালাটা।
তাও এটা
গ্যাস না থাকলে যাওয়াই আমাদের
গরমে গাইমা গেছো একবারে না আমার মতো। কত যে কষ্ট এমনিতে গরমের দিনে আবার রান্না করা।
পিয়ালের মতো।
হয়ে গেছে?
আরেকটু হইব
আচ্ছা নাম তাইলা দিলে না,
বাদাম,
এবার বাদামগুলি ভাজা হবে। কড়াইতে এমনি তো গরম আছে, হয়ে যাইব তাড়াতাড়ি না।
হ্যাঁ
ভাতও রাইন্দা লাইবা এটাতে আজকে আনবা না?
ভাত না হয়ে গেছে। এখন পানি দিতে
যাও।
আজকে চিনির শিরা না?
হ্যাঁ, শিরা হইব।
ছিলকা ফালাও।
হ্যাঁ, আর লাগবো না, দিলাম দে।
দুটোটা একবারে ডাইলা দাও।
চাল ভাজা বাদাম পাক দিলাম একসাথে, দুপুরে খাবো, দুপুরে খাবো।
অনেক শক্ত না?
মোয়া বানাইতে পারলাম না, ঠান্ডায় ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে কারাগারি আপা।
কি
এই যে বাদাম চাল ভাজা
বাদাম চিনি ই করছে,
একসাথে করছি,
বাদাম বানাইছেন।
হুম, শক্ত হয়ে গেছে। হ্যাঁ।